পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজ বারোই সেপ্টেম্বর শ্রী শ্রী ঠাকুরের শুভ একশো সাঁইত্রিশতম আবির্ভাব তিথি, পুণ্য তালনবমী তিথি, বিশেষ একটি দিন। একশো সাঁইত্রিশ বছর আগে এই তিথিতে বাংলা বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র শুক্রবারে সকাল সাতটা পাঁচ মিনিটে পৃথিবীতে জন্ম নিয়েছিলেন মানুষরূপী ভগবান। যুগে যুগে এমনই ঘটেছে, তিনি এসেছেন মানুষ হয়ে বাঁচার পথকে নতুন আঙ্গিকে যুগোপযোগী করে তুলতে এবং বাস্তবভাবে তার প্রয়োগ শেখাতে। তার এই মানুষরূপী ভাবের ক্ষুদ্রতা দেখে আমরা তাকে চিনতে পারিনি, কিন্তু এই সৃষ্টির প্রতি তার মাতৃস্নেহের যে অতলান্ত প্রেমের ছোঁয়া, সেটা তার সংস্পর্শে এসে মানুষ কিছুটা আঁচ করতে পেরেছে। কিন্তু তিনি কখনো স্বীকার করেননি যে তিনি ভগবান। তার এই সৃষ্টির প্রতি মাত্রাহীন প্রেমের স্পর্শে যেসব মানুষ আসার সুযোগ পেয়েছেন, তারা নিজেদের অজান্তেই তাকে ভালোবেসে ফেলেছেন। আর ভালোবাসার টানেই মানুষ এই নররূপী নারায়ণের সেবার ও সন্তুষ্টির জন্য নিজেদের আরামায়েশকে উপেক্ষা করে তার নির্দেশ পালন করে চলেছে। এই চলার মধ্যে দিয়ে বাস্তব সেবায় ওইসব মানুষের জীবনে ধীরে ধীরে প্রবৃত্তির সমন্বয় হয়েছে। আর এই প্রবৃত্তির সমন্বয়ের ফলে ধীরে ধীরে এই মানুষগুলো দেবতায় পরিণত হয়েছে। এই শুরু হয় তার মানুষ তৈরির কারখানা। যুগে যুগে তাই তো তৈরি হয়েছে সোনার মানুষ, তার সংস্পর্শে, তার বাস্তব সন্তুষ্টি বিধানের কর্মে। সৎসঙ্গ সেই সোনার মানুষ তৈরির কারখানা, যেখানে এক জীবন্ত আচার্যের নির্দেশে তার সন্তুষ্টির জন্য বাস্তব কর্মে নিয়োজিত থেকে প্রবৃত্তির সমন্বয় সাধন। আর এই যে মানুষ তৈরির পথ তিনি দেখালেন, তা চলমান রাখার প্রতিশ্রুতি দিয়ে গেলেন আগামী দশ হাজার বছর। তিনি বাণী দিলেন, দিন দয়াময় ডাকছে যে ওই, এখনো তুই ওঠরে জেগে, জীবনব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চল রে বেগে।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সময়ে কেমনভাবে তালনবমী তিথি পালন করা হতো ঠাকুরবাড়িতে, তা আজকে আমরা একটু জেনে নেব। শ্রী শ্রী ঠাকুরের শুভ আবির্ভাব তিথি মহাকালের স্মৃতিমালিকায় এক অনন্য সংযোজন। অতি প্রত্যুষে বেদস্তুতির সুমধুর মাঙ্গলিক ধ্বনি ছড়িয়ে পড়ল দিক হতে দিগন্তে। বেদস্তুতির পর সমবেত কণ্ঠে গীত হতে থাকল শ্রী জয়দেব বিরচিত দশাবতার স্তোত্র। এই সুরবিতান শুরু হতে হতেই জেগে উঠেছে সমগ্র আশ্রম পরিবেশ। সবাই নিজ নিজ কর্ম সম্পাদনে রত। কাল প্রায় সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে। শেষ রাতে একটু ধরেছিল, কিন্তু পূর্ব গগনে উষার আলো ফুটতে না ফুটতেই সাময়িক থেমে যাওয়া বৃষ্টি পুনরায় নতুন উদ্যমে শুরু হলো। প্রকৃতি যতই বিরূপ হোক, সারা রাত ধরে দেশ দেশান্তর থেকে মানুষের আসার বিরাম নেই। আসছে সকালেও। এই পবিত্র দিনটিতে ইষ্ট সাক্ষাৎকার করে তার চরণে আভূমি প্রণাম নিবেদন করা। ভোর সাড়ে পাঁচটায় যথারীতি সমবেতভাবে শ্রী শ্রী ঠাকুর প্রণাম হয়ে গেল। বৃষ্টির জন্য যারা আসতে পারেননি তারা পরপর এসে প্রণাম করে যাচ্ছেন। বাইরের বারান্দায় ও উঠানে খুব ভিড়। ঠাকুর ঘরেও শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বসেছেন বিভিন্ন মানুষ। নানা বিষয়ে কথাবার্তা চলছে। ধীরে ধীরে এগিয়ে আসে মহা আবির্ভাব লগ্ন সাতটা পাঁচ মিনিট। ঘড়ির কাঁটা নির্দিষ্ট জায়গাতে আসতেই ঠাকুর বাংলার প্রাঙ্গণ থেকে ধ্বনিত হয়ে উঠল সমবেত কণ্ঠে উলুধ্বনি, শঙ্খধ্বনি। আজ তার বাহাত্তরতম জন্মতিথি। তখন বাহাত্তর বার উলুধ্বনি ও শঙ্খধ্বনি চলতে লাগল। মাঙ্গলিক ধ্বনি চলাকালীনই কীর্তন দলটি কীর্তন করতে করতে এগিয়ে এসেছেন বড় দালানের সামনের প্রাঙ্গণে। ঠাকুরের সময় এভাবেই ঠাকুর বাড়িতে তালনবমী তিথি পালন করা হতো। আমাদের পরিবারের কারোর জন্মদিন পালনের সময় আমরা যেমন তার পছন্দ মতো খাবার রান্না করে তাকে দিই, তেমনি ঠাকুরের তালের জিনিস খুবই প্রিয়। তাই আমরা সকলেই চেষ্টা করব সদাচারে রত থেকে ঠাকুরকে ঠাকুরের পছন্দ মতো খাবার নিবেদন করতে। ঠাকুর বাড়িতে আজকের এই দিনটি মহা সাড়ম্বরে পালিত হবে। আমরা যারা ঠাকুর বাড়ি যেতে পারছি না, তারা যেন নিজেদের বাড়িতেই ঠাকুরকে মাথায় নিয়ে আজকের এই দিনটি তার মনের মতন করে উদযাপন করি।
আজকের এই বিশেষ দিনে শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার একটি লেখা নিবেদন করছি। শ্রাবণ মাসের পরেই হাজির দ্বিগুণ আনন্দের রাস, সবাই মেতে ওঠো এলো ভাদ্র মাস। বারোশো পঁচানব্বই সাল তিরিশে ভাদ্র তালনবমী তিথি, প্রিয় আমার এলেন ধরায় হতে সকলের হৃদয় অতিথি। পরিবেশ তখন শান্ত, পাখিদের মিষ্টি ডাকে ভরপুর। সকাল সাতটা পাঁচ মিনিট হতেই ভেসে আসে মঙ্গল আবাহনের সুর। আগুন লেগেছে বলে জেলেরা যখন জল নিয়ে আসে, জন্মের পর ঠাকুর আমার দিব্য ছটায় খিলখিলিয়ে হাসে। ছোট্ট শিশুকে দেখতে বাড়িতে কত ভিড়, প্রত্যেকের নজর কেড়ে তিনি দৃষ্টি করে দিয়েছেন স্থির। বড় হতেই ফুটতে থাকে দিব্য আচরণ, কবিরাজের বিষবড়িতেও নির্বিকার তার দৈনন্দিন জীবন। ভয়ঙ্কর দুর্যোগে অন্ধ মানুষ যখন ড্রেনে পড়ে বিপর্যস্ত, দয়াল ঠাকুর মানুষটিকে সুস্থ করে তুলবেন বলে করলেন আশ্বস্ত। পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী জানতে চাইলেন ঠাকুরের আয়ের উৎস। আয় মানুষ ব্যয় ভালোবাসা শুনে ওলট পালট হয়ে গেল তার সমগ্র বিশ্ব। সন্ধ্যা প্রার্থনার পর প্রতিদিন সৎসঙ্গে যোগদান, ঠাকুরের অমীয় জীবন চলনায় হয় দুর্বলতার অবসান। সৎসঙ্গে সঙ্গীত কীর্তন পরিবেশন ইষ্ট আলোচনা, জীবনের প্রকৃত আনন্দ যে এখানেই করলেই তা যায় জানা। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।